হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে আজকের ভিডিওতে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফিলিস্তিনের গাজাতে ইসরায়েলের যে বর্বর হামলা, তার প্রতিবাদে আমরা অনেক ইসরায়েলি পণ্য বয়কটের সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু আমরা আসলে জানি না বা সঠিক আমাদের জানা নেই যে কোনগুলো আসলে ইসরায়েলি পণ্য, যে কারণে আমরা অন্য সব দেশের বা আমাদের দেশে যারা ব্যবসা করছে তাদের ক্ষতি করে ফেলছি। যেমন গতকালকের উদাহরণ হিসেবে যদি বাটারটা দেওয়া যায়, তো ইসরায়েলি পণ্য কোনটা বা ইসরায়েলি অরিজিন কোনটা সেটা আমরা কিভাবে জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে, আর সেটা আপনাদেরকে জানাবো। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে এবং তথ্যমূলক মনে হয় তো অবশ্যই ভিডিওটি শেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর সেটা হচ্ছে আমরা কোন পণ্য কোন দেশের ম্যানুফ্যাকচার অরিজিন সেটা জানতে হলে আমাদেরকে তার যে বারকোড আর তার প্রেফিক্স সম্পর্কে জানতে হবে। আর GS1 একটা হচ্ছে নন প্রফিটেবল একটা কোম্পানি যেটা বারকোড অ্যাসাইন করে, প্রেফিক্স অ্যাসাইন করে। সেই হিসেবে আপনার যদি গুগল করলেও পাবেন বা আপনার যদি চ্যাট জিপিটি ইউজ করেন তাও জানবেন যে ইসরায়েলি ম্যানুফ্যাকচার অরিজিনের যেসব পণ্য সেগুলো প্রেফিক্স শুরু হবে বারকোডে 729। আমি আবার বলছি, ইসরায়েলি ম্যানুফ্যাকচার যেসব পণ্য সেগুলো প্রেফিক্স শুরু হবে 729 দিয়ে। তো আপনারা যেসব পণ্য বয়কট করবেন অবশ্যই বারকোড স্ক্যান করে নিয়ে যদি দেখেন যে 729 দিয়ে সেটা যদি শুরু হয় তাহলে সেটা অবশ্যই ইসরায়েলি অরিজিন ম্যানুফ্যাকচারিং পণ্য। এখন কথা হচ্ছে বারকোড থেকে কিন্তু আপনারা ফুল তথ্যটা পাবেন না। সেটা হচ্ছে বারকোডে মানে একটা কোম্পানির অনেক দেশেই থাকতে পারে তার সাপ্লাই বা তার ইনভেস্টমেন্ট, হ্যাঁ, কিন্তু বারকোডে সেটাই থাকে প্রিফিক্সে যেটাতে লাইসেন্স নেওয়া হয় যে দেশ থেকে। তো 729 দিয়ে যদি কোনো পণ্যের বারকোড শুরু হয় তাহলে সেটা বোঝা যাবে যে ইসরায়েল থেকে সেটার লাইসেন্স নেওয়া হয়েছে। এখন গত বছরে একটা রিউমার ছড়িয়েছিল যে যখন সবাই ইসরায়েলি পণ্য বয়কটে ডাক দেয় তখন ইসরায়েল করলো কি, 729 থেকে ওরা বললো আমাদের বারকোড হচ্ছে 871। কিন্তু পরে রিউমার চেক করে জানা গেছে যেটা সম্পূর্ণই ভুয়া, কারণ 871 হচ্ছে নেদারল্যান্ডের কোড। হ্যাঁ, তো এখন আমরা যেটা করতেছি, যেমন কালকে আমরা বাটার দেখলাম যে লুট করতেছে, যেটা একদমই ঠিক না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের জানতে হবে যে বাটা কোম্পানি কি আসলে ইসরায়েলের নাকি। তো আমি যেটা একটু ঘাটাঘাটি করে দেখলাম সেটা হচ্ছে যে বাটা আসলে ইসরায়েলি কোনো কোম্পানি না, সেটা একবারে ইসরায়েলে তার ইনভেস্টমেন্ট বা তাদের বিজনেস ছিল, যেটা এখন বাংলাদেশে আছে বা অন্য অন্য দেশে আছে। আর ডিরেক্টলি ইসরায়েলে বাটার বর্তমানে কোনো ইনভেস্টমেন্ট নাই। যেমন কোকোকোলা ডিরেক্টলি ইনভেস্টমেন্ট আছে, নেসলের আছে, বা আরও অন্য যদি এক দুইটা কোম্পানি বলে তাদের আছে, কিন্তু আমি বাটারটা পাইনি। কারণ আমি যতটুকু জানি যে বাটার বর্তমানে কোনো ইনভেস্টমেন্ট ইসরায়েলে নাই। তাই অবশ্যই আমরা কারো ক্ষতি করব না।
আমরা বারকোড চেক করে সঠিক পণ্য যেটা ইসরায়েলের, বা আমরা গুগলও চেক করতে পারি যে কারা ডিরেক্টলি ইসরায়েলে ইনভেস্ট করতেছে, আমরা সেই সব পণ্য বয়কট করব। কিন্তু বয়কটের নামে আমরা লুট তরাজ যাতে না করি, কারণ আপনি একদিক দিয়ে জিহাদের ঘোষণা দিচ্ছেন কিন্তু আরেক দিক দিয়ে আপনি লুট করতেছেন, এটা কোনো ভাই সঠিক মুমিনের পরিচয় হতে পারে না। তাই নিজেকে যদি সঠিক ইমান আপনি দৃঢ় রাখতে চান, অবশ্যই আপনি বয়কট করুন, প্রতিবাদ করুন, কিন্তু কারো ক্ষতি করবেন না, কোনো লুটতারাজ করবেন না। আল্লাহ আমাদেরকে সবাইকে ভালো রাখুক, আল্লাহ গাজাবাসীকে ভালো রাখুক, আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুক, এই কামনাই করি। আমিন।